নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ফ্রেন্ড, আজকের ভিডিও আমরা শিখব মোবাইলের একটা ইউনিক সেটিংসের ব্যাপারে। যেই সেটিংসটা শিখে রাখুন, অবশ্যই কাজে লাগবে। তো ফ্রেন্ড, আমাদের ফোন পুরনো হয়ে গেলে, কোনো রকম পড়ে গিয়ে হোক, আমাদের যদি কোনো দিন ফোনের ভলিউম বোতাম যদি কাজ না করে, আপনারা কি করবেন? দোকানে নিয়ে যাবেন। তো দোকানে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই। ফোনের এমন কিছু সেটিংস আছে, যেই সেটিংসের থ্রু আপনি কিন্তু খুব ইজিলি আপনার ফোনের ভলিউম টাচিংয়ের মাধ্যমে প্লাস মাইনাস কমাতে কিংবা বাড়াতে পারবেন। চলুন সেই ফিচার্সটাই আজকে দেখে নিই। তো সবার প্রথম আমি চলে যাচ্ছি আমার মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে যাওয়ার পর আমি এখান দিয়ে আমার সেটিংসটা ওপেন করে নেবো। আপনারা আপনাদের সেটিংসটা ওপেন করে নেবেন। সেটিংসটা ওপেন করে নেওয়ার পর আমরা স্ক্রল ডাউন করে নিচে চলে যাব। নিচে যাওয়ার পর আমরা দেখব অ্যাডিশনাল সেটিংস। তো অ্যাডিশনাল সেটিংসটা আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যাসেসবিলিটি বলে একটা অপশান পাবেন, তো এইখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আমরা স্ক্রল ডাউন করে নিচে চলে আসবো। অ্যাসেসবিলিটি মেনু বলে একটা অপশান থাকবে, তো এই অপশানে ক্লিক করে আমরা এটাকে অন করে নেব। ওকে করে দিলাম, অন হয়ে গেল। অন হয়ে যাওয়ার পর দেখুন নিচে একটা ছোট্ট মানুষের মতন আইকন দেখতে পাবেন। এইবার কাজটা দেখুন, আমরা ব্যাক করে ব্যাকে চলে আসলাম। এই আইকনটায় আমরা ক্লিক করলে এইখানে দেখুন আপনার ভলিউম, দেখুন প্লাস মাইনাস, এটা এটা প্লাস ডাউন, ভলিউম আপ। তারপরে আপনি আপনার ফোনের পাওয়ার অফ করতে পারবেন, এখান থেকে পাওয়ার অফ অন করতে পারবেন। আরও বিভিন্ন ধরনের ফোন ফোনের ব্রাইটনেস বাড়াতে পারবেন, কমাতে পারবেন, ফোনটা লক করতে পারবেন, ক্লিক করলে ফোনটা লক হয়ে যাবে। তো বিভিন্ন ধরনের সেটিংস এখানে আছে, আপনারা আরও কিছু এখানে দেখে নেবেন। আজকের ভিডিওটা এইটুকুনি। আবার নিয়ে আসবো নতুন নতুন mobile related video, YouTube and Facebook related video আপনি এই চ্যানেলে পেয়ে যাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনি ফেসবুক প্রোফাইল থেকে দেখে থাকেন তো পেজটা সরি প্রোফাইলটা ফলো করে নেবেন। চলুন, টাটা, বাই বাই, ভালো থাকবেন।